বন্ধুরা, welcome back to my channel. আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, মায়ের বাড়িতে আজকে শেষ দিন, তো বাড়ি থেকে চলে যাব, মানে মায়ের বাড়ি থেকে বাড়িতে চলে যাব। তো সেই জন্য দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বেশ খারাপ লাগছিল, মনটা আমারও খারাপ আর ছেলেরও দেখো মনটা খারাপ। তো দেখো একটুখানি চা রুটি খেয়ে নিলাম, খাওয়ার পরে দেখো এদিকে গোছাচ্ছি, আমি একটুখানি গুছিয়ে নিলাম, কারণ ওর পাপা বলেছে তাড়াতাড়ি আসবে, এসে নিয়ে চলে যাবে। তো সেই জন্য তো দেখো এদিকে মা তরি তরকারি কেটে নিয়েছে, তরি তরকারিগুলো ঝটপট করে কেটে নিয়েছে, কারণ জামাই আসবে, তো সেই জন্য। তো দেখো এদিকে চিংড়ি মাছটা দিয়ে আজকে কচুর লতি করবে। কচুর লতি বলতে কচুর ফুল নিয়ে এসেছিলো, তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর রবিবার মানেই তো চিকেন, তোমরা জানো, মানে তোমাদের সবার বাড়িতেই হয়। তো যাই হোক দেখো এদিকে লতিটা কেটে নিয়েছি, মানে লতি বলতে এটা কচুর ফুল বলে। তো দেখো ওই ফুলটাকে ভালো করে কেটে নিয়েছি, মাঝখানের ওই অংশটাকে বাদ দিয়ে দিয়েছি। দেখো এভাবেই কেটে নিই আমি। তো মাও বললো এভাবে কেটে নিতে, তো ঝটপট করে কেটেও দিলাম। তো দেখো মা রান্নাটাও চাপিয়ে দেবে দুপাশে, কারণ দেরি হয়ে যাবে নইলে। তো সেই জন্য তো দেখো এদিকে কেটে কুটে গুছিয়ে দিচ্ছি, আর মা ওদিকে রান্না করছে। তো দেখো ঝিঙে আলু চিংড়ি হবে, তো ঝিঙে আলু চিংড়িটাকেও কেটে দিয়েছি ঝটপট করে। আর চিকেনের জন্য মা আলু কেটে নিয়েছিল, তো আমি আর কাটিনি, তো সেই জন্য তো আর পেঁয়াজও কেটে নিয়েছিল মা। তো দেখো আমি এগুলোই কেটে দিয়েছিলাম, আর একটুখানি হেল্প করলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়, আর দেরি হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য তো দেখো এদিকে মার চিকেন রান্নাটাও হয়ে গেছে। আগে চিকেনটা রান্না করে নিচ্ছিলো, কারণ চিকেনটা রান্না করতে একটু সময় লাগে, আর চিকেন রান্না করে বেশ কিছুক্ষণ রেখে দিলে ভালো টেস্ট হয়। তোমাদেরও কি এই একই মত, সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। তো যাই হোক দেখো এদিকে ঝিঙে আলু চিংড়িটা হয়ে গেছে। তো এদিকে মা কচুরলতিটা কমপ্লিট করে নিয়েছে। আর দেখো চিকেন লাল লাল ঝাল ঝাল চিকেন রেডি। তো দেখো এটাই ছিল লতি। আর লতি যখন খাওয়া হয়ে গিয়েছিলো বাবার, তো তারপরে ভিডিওটা করেছিলাম, সেই জন্য অল্পই আছে। আর দেখো সাদা ভাত করেছিল, গরম গরম ধোয়া ওটা সাদা ভাত। আর এই মাছটা দেখছো, এটা মাছ ভাজা করে রেখেছিল, যে যার মতো যদি খেতে চায় সে খাবে। তো যাই হোক দেখো থালিটা প্রতিদিনের মতো তোমাদের সামনে সাজিয়ে পরিবেশন করে দিচ্ছি, কারণ এভাবেই থালিটা সাজিয়ে পরিবেশন করি। তো দেখো শশা দিয়ে সাজিয়ে দিলাম। তো সাজানোর সময় হয়েছিল একটা কাণ্ড, জানো তো, আজকে একটা কাচের বাটি ভেঙে দিয়েছি, এরকম কোনোদিনই হয় না। তো আজকেই প্রথম হলো। থালিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো যা যা রান্না করেছিল, ঝিঙে আলু চিংড়ি আর কচুরলতি চিংড়ি, আর দেখো চিকেন কারি দিয়ে সাজিয়ে দিয়েছি। তো খাওয়ার পরে আর রেস্ট হয়নি, তো বেরিয়ে চলে এসেছি, কারণ তোমরা সব তোমাদেরকে বললাম বাড়িতে চলে যাবো। তো দেখো ঝটপট করে বাড়িতে চলে এলাম। তো স্কুটি করে নিয়ে, মানে স্কুটি নিয়ে গিয়েছিল বর, তো সেটাতেই বাড়িতে চলে এলাম। তো দেখো বাড়িতে আসার পরে, আসা মানেই প্রচুর কাজ, তো রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তো যাই হোক ওভাবেই বাড়িতে চলে এসেছিলাম, ভালো লাগছিল না মনটা, তাই ভাবলাম চলো একটু ভিডিও করে নিই। আর তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করলে বেশ মনটা ভালোই থাকে, সেই জন্য ভাবলাম চলো ভিডিওটা শেয়ারই করে দিই। তাই জন্য দেখো ভয়েস দিতে বসে গেছি, মন খারাপ থাকলেও আর কি করা যাবে। তো যাই হোক দেখো বাড়িতে এসে প্রচুর কাজ, আর বাজারেও চলে গেছিলাম, ছেলেকে আঁকতেও দিয়ে এসেছিলাম। মানে বাড়িতে আসা মানে কাজ আর ছেলে পড়াশোনা শুরু। তো দেখো কিছুটা বাজার করে নিয়ে এলাম, ডিম ছিল না, ডিম আলু, তারপরে দেখো পাউরুটি নিয়ে এসেছি কারণ টিফিনে লাগে। আর দেখো মোমবাতি নিয়ে এসেছি কারণ মোমবাতি জ্বালাতে হবে কালী পুজোর সামনে। আর একটুখানি দেখো মাজাও নিয়ে এসেছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম না।
আর ছেলের জন্য দুধও নিয়ে এসেছি। তো দেখো রান্না চাপিয়ে দিচ্ছি, কারণ আজকে ডিমের ঝোল হবে রাতে, আর সাদা ভাত করব, আর মাছ ভাজা আছে, তো সেটা দিয়েই হয়ে যাবে। মানে মাছও নিয়ে এসেছিলাম, মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়েই দেখো রাতের খাবার হয়ে যাবে। তো দেখো ঝটপট করে মাছটাকে ধুয়ে ফ্রিজে রেখে দেবো, কারণ নাহলে দেরি হয়ে যায়। তো দেখো এদিকে মাছটাকে ধুয়ে নিচ্ছি আর ধুয়ে রেখে দেবো, কারণ কালকে খাবো, তো সেই জন্য। তো আজকের মতো মিনি ব্লগটা এখানেই থাক, মানে মিনি নয়, যথেষ্ট বড় দিয়েছি আজকে। তো ব্লগটা অবশ্যই দেখো, ভালো লাগবে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, যে যার মতো সবাই সবার পাশে থেকো, তাহলেই আমরা এগোতে পারবো। তো দেখো আমার ভাত প্রায় রেডি হয়ে গেছে। তো আজকের মিনি ব্লগটা এখানে শেষ করলাম। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। আর এদিকে দেখো আমার ছেলের অবস্থা, টিভি দেখছে। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।